আপনাদের এই কোটি কিছু সময়ের জন্য আপনাদের সমস্ত কিছু ত্যাগ করে আমাদের সরকারের জন্য গিয়াসউদ্দিন মোল্লাকে হাত শক্ত করার জন্য সর্বোচ্চ দিয়ে একটা বুথে বুথে আমাদের সংগঠিত হতে হবে, প্রত্যেক অঞ্চলে আমাদের সংগঠিত হতে হবে। তারপরে আমরা ব্লক স্তরে আমরা সংগঠিত হব। সেই জায়গায় যেন আমরা গত বিধায়ক লোকসভা নির্বাচনে 55,000 ভোটে লিড দিয়েছিলাম, এইবারে যেন আমরা ব্যাপকভাবে ভোট দিয়ে যেন আমরা 60,000-এর বেশি ভোট দিয়ে আমরা মাননীয় বিগত দিনে যে আমাদের রাষ্ট্রমন্ত্রী ছিলেন গিয়াসউদ্দিন মোল্লা, বর্তমান বিধায়ক মাননীয় গিয়াসউদ্দিন মোল্লার হাত শক্ত করতে হবে, তথা পশ্চিমবাংলার হাত শক্ত করতে হবে। মাননীয় মানুষের নেত্রীকে তাকে আমরা বুঝিয়ে দিতে চাই যে মগরা পশ্চিম কেন্দ্রের লড়াকু নেতা গিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বে আমরা সর্বত্র আমাদের জয় হয়েছে, আমরা 60,000 ভোটে লিড দিতে পেরেছি, এই যেন আমরা বলতে পারি। সেই আশাবাদী নিয়ে আমরা সমস্ত জায়গায় আমাদের আন্দোলন চলছে, প্রত্যেকটা অঞ্চলে আমাদের আন্দোলন চলছে, প্রত্যেকটা বুথে আমাদের আন্দোলন চলছে। আজকে প্রত্যেকটা ব্লকে এই একইভাবে আমাদের সংগ্রাম চলছে। এই সংগ্রাম 100 দিনের কাজের দাবিতে সংগ্রাম, রাস্তাঘাটের জন্য দাবিতে সংগ্রাম, 100 দিনের কাজের দাবিতে সংগ্রাম। আজকে আমাদের যে পানীয় জলের জন্য আমাদের সংগ্রাম, আমাদের স্বাস্থ্য বিভাগের জন্য সংগ্রাম, শিক্ষা খাতে আমাদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য সংগ্রাম চলছে। এই সংগ্রাম চলবে আগামী আমাদের লোকসভা নির্বাচন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। আপনারা জানেন, অনেক আমাদের কষ্ট হচ্ছে, বলতে পারছে। আমরা যে সময় নির্বাচন প্রাককালে আপনাদের নিয়ে ডাক দিয়েছে, আপনারা খেয়ে না খেয়ে জমায়েত হয়েছেন, তার জন্য অশেষ ধন্যবাদ জানাই প্রত্যেককে। তাই আজকে আমি বলতে চাই, আজকে মগরা পশ্চিম কেন্দ্রে মাননীয় রাষ্ট্রমন্ত্রী, দিনের রাষ্ট্রমন্ত্রী, বর্তমান বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার হাত শক্ত করার উদ্দেশ্য নিয়ে প্রত্যেকের কিন্তু আজকে লড়াই করতে হবে। এই লড়াই আপনার লড়াই, এই লড়াই আমার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই বাংলার মানুষের লড়াই, এই লড়াই হিন্দু মুসলমান আমরা এক বৃন্তে, আমরা একই জায়গায় থাকবো কিনা তারই লড়াই। কারণ আজকে কেন্দ্র সরকার যে রচনা করেছে, আমাদের যে আম্বেদকরের যে আজকে সংবিধান রচনা ছিল, সেই জায়গায় রচনার মধ্যে সংশোধন করে ধর্ম নিরপেক্ষতা দেশ আজকে সেটা রাখতে চায় না। হিন্দু মুসলমানের বিবাদ করতে চায়, হিন্দু রাষ্ট্র করতে চায়। সেই রাষ্ট্র করার জন্য তারা তৈরি হয়ে আছে। এই নির্বাচনে এককভাবে সঙ্গে যারা আজকে যারা আরে বড় গাড়ি ছাড়া যাবে না, এই বড় গাড়িগুলো বন্ধ করুন না আপনারা। বড় গাড়িকে লোকরা চাপা দিয়ে যাবে, বড় গাড়িগুলো পিছনে বন্ধ করুন না আপনারা। এখন কোনো বড় গাড়ি যাবে না। মিটিং শেষ হলে বড় গাড়ি ছাড়বেন, ছোট ছোট গাড়িগুলো চালান।
এখন কোনো গাড়ি ছাড়বেন না, আমাদের মিটিংটাকে বিঘ্নিত করার চেষ্টা করবেন না। আজকের এই পথসভায় আমরা দেখিয়ে দিতে চাই মোগরার পশ্চিম কেন্দ্রের মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের সাথে আছে। তাই আমরা বলতে চাই যে আগামী দিনে আপনারা বাঁচার লড়াইয়ের জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। যেভাবে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন দেশের মধ্যে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরামের নেতৃত্বে, মহাত্মা গান্ধীর নির্দেশে, নেতাজি সুভাষচন্দ্র সেনাপতির নির্দেশে ভারতকে স্বাধীন করেছিল, ঠিক সেইভাবে এই বিজেপি সরকারকে আমাদের উৎখাত করতে হবে ভারতবর্ষ থেকে। তার কারণ হিন্দু মুসলমানের দেশ, এই সে দেশটাকে ওদের দেশ, লড়াই করে ইংরেজের হাত থেকে আমরা ধর্ম নিরপেক্ষতা দেশ তৈরি করেছিলাম। সেই জন্য আজকে তারা বিঘ্নিত করতে চাচ্ছে। তার প্রতিবাদের জন্য আজকে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আপনাদের সেই জায়গায় মূল্যবান ভোটটি কারো প্ররোচনার পরে 500 টাকার বিনিময়ে আপনারা কোনো বিজেপির প্রত্যেকে উৎকট না করে আপনার সঠিক বক্তব্য, সঠিক মন্তব্য ব্যালট বাক্সে নিয়োগ করবেন। যদি আপনি 500 টাকার বিনিময়ে ভোটটাকে শেষ করেন, তাহলে আগামী দিনে আপনার ভবিষ্যতে সেই জায়গায় সেকুলার স্টেট থাকবে কি না থাকবে সেটা সংশয় থাকবে, হিন্দু মুসলমানের বাসস্থান থাকবে কি না থাকবে। আজকে চিন্তা করে দেখুন, নদিয়া জেলায় 50 লক্ষ মানুষের মধ্যে 2 লক্ষ মানুষের আধার কার্ড বাতিল করেছে কেন্দ্র সরকার। আধার কার্ড বাতিল করা মানে তার সমস্ত সম্পত্তিগুলো কেন্দ্র সরকারের আওতায় যাবে, তাদের হয় চলে যেতে হবে বাংলাদেশ। যদি বাংলাদেশ সরকার নেয়, আর তা নাহলে তার যেতে হবে কোয়ারেন্টাইনের মধ্যে। আসামে যেমন কোয়ারেন্টাইনের মধ্যে মানুষ সেই জায়গায় যন্ত্রণা ছটফট করছে, তারা ঠিক মতো খেতে পারছে না, মুক্ত আকাশে তারা থাকতে পারছে না, তারা সেই জায়গায় যন্ত্রণা প্রত্যেকদিন প্রতিনিয়ত তাদের অত্যাচার, ইংরেজদের মতো সেই জায়গায় তাদের উপর মানুষের নির্মমভাবে অত্যাচার করছে। এই অত্যাচারের প্রতিবাদে আগামী দিনে লোকসভা নির্বাচন যে আসছে, সেই লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে ভোট দিয়ে আমাদের জয়লাভ করবেন। এখানে আমার বক্তব্য শেষ করছে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, গিয়াসউদ্দিন মোল্লা জিন্দাবাদ।
নমস্কার। খুব সুন্দর এখন আপনাদের সামনে বক্তব্য রাখলেন।
একটু পিছিয়ে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন তরুণ তুর্কি জননেতা, আমাদের আপনজন ভালোবাসার মানুষ নাজমুল ভাই আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
নাজমুল, একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
উপস্থিত আজকের মগরাহাট পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আগামীকাল যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে, সেই সভাকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আজকের মগরাহাট পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার ডাকে আজকের আমরা প্রথমে মাদ্রাসা প্রেস থেকে শিরাকোল শেরপুর মোড় পর্যন্ত আমরা পথ মিছিল করলাম। মগরাহাট পশ্চিমের প্রায় 4-5 হাজার মায়েরা, বোনেরা, দাদারা, ভাইয়েরা আজকের আমাদের এই মিছিলে হারলে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামীকালের যে ঐতিহাসিক সমাবেশ, আপনারা জানেন যে স্বাধীনতার প্রায় 76-77 বছর পরে যে ব্রিগেড আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে, এই ব্রিগেড সমাবেশ সর্বকালের সবচেয়ে বড় বৃহৎ ব্রিগেড হবে আগামীকাল। এত জমায়েত হবে, সারা কলকাতা, সারা পশ্চিম বাংলায় স্তব্ধ হয়ে যাবে, সারা ভারতবর্ষের মানুষ আগামীকালের ব্রিগেডটা দেখবে। নিশ্চিতভাবে আমরা গিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বে মগরাহাট পশ্চিমের মানুষ আমরা যাব এই ঐতিহাসিক ব্রিগেডের সাক্ষী থাকতে। আবাল বৃদ্ধা বনিতা আমরা হাজির হব আগামীকালের ব্রিগেড সমাবেশে। তাই এই এলাকার মানুষকে আমরা মিছিল এবং পথসভার মধ্য দিয়ে আমরা জানাতে এসেছি যে আগামীকালের এই মিছিলে আমাদের মহাসমাবেশে অংশগ্রহণ করতে হবে। অভিষেক ব্যানার্জি ডাকে যে জনগর্জন সভা আগামীকাল ব্রিগেড সমাবেশে অনুষ্ঠিত হবে, সেই সভায় আমাদের প্রত্যেককে যেতে হবে। কারণ আপনারা সবাই জানেন, 2014 সালে একটা সরকার ভারতবর্ষের পার্লামেন্টে পদার্পণ করেছিল, যে সরকারের মুখ ছিল নরেন্দ্র মোদী। সেই সরকার 10 বছর পদার্পণ করে আবার নতুন করে পার্লামেন্ট ইলেকশন আগামী কয়েক মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই জানেন, এই পার্লামেন্ট ইলেকশনে আমরা কি চাই? 10 বছরের যেভাবে ভারতটাকে শেষ করে দিয়েছে, ভারতবর্ষের কোনো উন্নয়ন হয়নি, ভারতবর্ষকে বিশ্বের মানচিত্রে মাথা হেঁট করে দিয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়েছে, বেকার যুবকরা চাকরি পায়নি, গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসেনি, সবকা সাথ
সবকা বিকাশ সবকা বিশ্বাস হয়নি, ধর্মের মেরুকরণে রাজনীতি করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল ব্রিগেড ডেকেছেন এই কারণে, আগামী 2024 সালের যে নির্বাচন কয়েক মাস পরে হবে, এই নির্বাচনে আমরা গণতান্ত্রিকভাবে বিজেপি সরকারকে উৎখাত করতে চাই। আমরা চাই কেন্দ্রে একটা ধর্ম নিরপেক্ষ সরকার হবে, কেন্দ্রে একটা প্রগতিশীল সরকার হবে, যে সরকারের নেতৃত্ব দেবে মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলার বুকে প্রতিনিয়ত আমাদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করছে, আমাদের হকের টাকা দেওয়া হচ্ছে না, আমাদের ন্যাশনাল হাইওয়ে টাকা দেওয়া হচ্ছে না, এমজিএনআরজিএস এর টাকা 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না, আবাস প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, রাজ্যের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করছে। অতএব কেন্দ্রীয় সরকার প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স বাবদ পশ্চিমবাংলা থেকে নিয়ে যাচ্ছে। তাই আমরা বলতে চাই, কারণ আমরা যে নির্বাচন, লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা মথুরাপুর লোকসভার মানুষ, আমরা 2019 সালে প্রমাণ করে দিয়েছিলাম মথুরাপুর লোকসভার 7টা বিধানসভা কেন্দ্রের মধ্যে গিয়াসউদ্দিন মোল্লা মগরাহাট পশ্চিম থেকে 54,000 ভোট লিড দিয়েছিল। আগামী দিনে কি যে প্রার্থী হবে তাকে সঙ্গে নিয়ে আমরা এককভাবে আবার নতুন করে লড়াই সংগ্রাম সংগঠিত হয়ে গিয়াসউদ্দিন মোল্লার 12 বছরের উন্নয়নকে সামনে রেখে, মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমরা ভোটের লড়াইয়ে লড়ব। শুধু আপনাদের কাছে বলবো, আজকের হাজার হাজার মানুষ প্রমাণ করে দিয়েছে, মগরাহাট পশ্চিমে সেই লক্ষ্মীকান্তপুর থেকে একতারা ন্যাতলা থেকে শুরু করে কালিকাপোতা সমস্ত 12টা অঞ্চলের মানুষ প্রমাণ করে দিয়েছে, মগরাহাট পশ্চিমে গিয়াসউদ্দিন মোল্লার জনপ্রিয়তা আজও কমেনি, তার জনপ্রিয়তা আজকে অটুট আছে। গিয়াসউদ্দিন মোল্লা প্রমাণ করে দিয়েছে যে মগরাহাট পশ্চিমের মানুষ যে উন্নয়ন 34 বছর থেকে বঞ্চিত হয়েছিল, 12 বছরে সেই উন্নয়ন আমরা কভারেজ করেছি। আপনারা জানেন, আপনারা জানলে অবাক হবেন, যখন রাজ্যের মন্ত্রী ছিলেন কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করেছেন মগরাহাট পশ্চিমের উন্নয়নটা সম্পন্ন করতে হবে। কখনো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুটো পায়ে ধরে বলেছিল মগরাহাট পশ্চিমের অসম্পূর্ণ কাজ আবার সম্পন্ন করতে হবে। সেই তাগিদ, সেই লড়াই, সেই জেদ তার মধ্যে ছিল বলে আজকের 12 বছরে আমরা মগরাহাট পশ্চিমের 90% রাস্তা করেছি।
ঢালাই রাস্তা করেছি। মগরাহাট পশ্চিমে একটি জলের সমস্যা নেই, মগরাহাট পশ্চিমে ইলেকট্রিকের সমস্যা নেই, মগরাহাট পশ্চিমে গরিব মানুষের মাথার উপরে ছাদ আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলবো না যে 100% মানুষের আমরা উন্নয়ন করেছি, আমরা চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে আগামী দিনে আমরা মানুষের দরবারে যেমন পৌঁছাচ্ছি দুয়ারে সরকারের মধ্য দিয়ে, দুয়ারে বিধায়ক হবে, পাড়ায় পাড়ায় কোনো ক্রিকেট খেলা থেকে শুরু করে যে কোনো রকমের প্রোগ্রাম কর্মসূচিতে গিয়াসউদ্দিন মোল্লা, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় তিনি হাজির হয়ে যান। তাই আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপনাদের কাছে বলবো, মগরাহাট পশ্চিমে কোনো বিভাজন নেই। মগরাহাট পশ্চিমে এক ও অদ্বিতীয় নেতার নাম গিয়াসউদ্দিন মোল্লা। মগরাহাট পশ্চিমে গিয়াসউদ্দিন মোল্লা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা যে নির্দেশ দেন সেই নির্দেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিট অফিস থেকে বলা হয়েছিল যে ব্রিগেডের সমর্থনে 1 থেকে 9 তারিখের মধ্যে মিছিল করতে হবে। আমরা আজকের মিছিল করলাম। বলেছিল ব্রিগেডের সমর্থনে একটা জনসভা করতে হবে, কর্মী সভা করতে হবে। গত 3 তারিখে আমরা উস্তির বুকে আমরা কর্মী সভা করেছি প্রায় 8,000 কর্মী নিয়ে। আজকে প্রায় মিছিলে আমাদের 7 থেকে 8 হাজার মানুষ হয়েছে। আমরা বারে বারে নির্বাচনে প্রমাণ করে দিয়েছি, মগরাহাট পশ্চিম বিধানসভায় যে কটা নির্বাচন যখন হয়েছে আমরা প্রমাণ করে দিয়েছি, মগরাহাট পশ্চিমের কিন্তু যতবার নির্বাচন হয়েছে প্রত্যেকবার নির্বাচনে মার্জিন বেড়েছে। আমরা জানি 2011 সাল গিয়াসউদ্দিন মোল্লা প্রথম প্রার্থী জিতেছিলেন প্রায় 12-13 হাজার ভোটে। 2013 সাল প্রথম পঞ্চায়েত নির্বাচন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে আমরা 12টা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি 33টা আসনের মধ্যে 32টা আসন পেয়েছিলাম। পঞ্চায়েত সমিতি এককভাবে দখল করেছিলাম। 2014 সাল লোকসভা নির্বাচন প্রার্থীকে চৌধুরী মোহন জাটুয়া আমরা প্রায় 39,000 ভোটে, 49,000 ভোটে আমরা লিড দিয়েছিলাম। তার পরবর্তী সময় দ্বিতীয় বিধানসভা নির্বাচন 2016 সাল গিয়াসউদ্দিন মোল্লা জয়লাভ করলো প্রায় 17,000 ভোটে। 2018 সাল পঞ্চায়েত নির্বাচন আমরা এককভাবে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত আমরা দখল করি। 2019 সাল আবার চৌধুরী মোহন জাটুয়া প্রার্থী, আমরা 54,000 ভোটে লিড দিয়েছিলাম। 2021 সালের বিধানসভা নির্বাচন গিয়াসউদ্দিন মোল্লা প্রায় 50,000 ভোটে জয়লাভ করেছিল। তাই আমি আপনাদের বলতে চাই, বারে বারে যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা প্রমাণ করে দিয়েছি মগরাহাট পশ্চিমের মানুষের জনপ্রিয়তা। মগরাহাট পশ্চিমের মানুষ আজও গিয়াসউদ্দিন মোল্লাকে ভোলেনি, মগরাহাট পশ্চিমের মানুষ আজও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোলেনি, মগরাহাট পশ্চিমের মানুষ মমতা ব্যানার্জিকে ভোলেনি। তাই আগামীকাল ঐতিহাসিক ব্রিগেড যাওয়ার আহ্বান করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।